আমরা শুধু বলি মুসলমানরা সারা পৃথিবীতে নির্যাতন কেন হয়, লাঞ্ছনার শিকার কেন হয়, এটার মূল কারণ তো আমরাই। রসুলের আদর্শকে মাইনাস করে, সাহাবাই কেরামের আদর্শকে মাইনাস করে, ইসলামের আদর্শকে মাইনাস করে আমরা যদি ইউরোপিয়ান কৃষ্টি কালচার গ্রহণ করি, মদ নিয়ে ব্যস্ত থাকি, জুয়া নিয়ে ব্যস্ত থাকি, নর্তকী নিয়ে যদি ব্যস্ত থাকি, অবৈধ ভালোবাসা নিয়ে যদি ব্যস্ত থাকি, ক্রীড়া কৌতুক নিয়ে যদি আমরা ব্যস্ত থাকি, অধপতন আমার আপনার জন্য আসবে না কার জন্য আসবে? এগুলোর মধ্যে কি রবের রহমত আছে? মুসলিম উম্মাহের অধপতনের এক নম্বর কারণ কোরআন সুন্নাহ থেকে বিমুখ হওয়া। দুই নম্বর কারণ দুনিয়া প্রতি অতিরিক্ত ভালোবাসা। আজকে আমাদের সমাজের দিকে একটু তাকান, সমাজের দিকে একটু লক্ষ্য করেন, অমুসলিমদের কি পরিমাণ অনুসরণ আমরা করতেছি। আমাদের রন্দে রন্দে অমুসলিমদের কৃষ্টি কালচার, তাদের চাল চলন, তাদের দর্শন আমরা কি করতেছি, গ্রহণ করতেছি। বিশেষ করে বর্তমান তরুণ সমাজ পশ্চিমা ফ্যাশনে তারা নিজেদেরকে ভাসিয়ে দিচ্ছে। তারা তাদের ব্যক্তিগত জীবনকে ফলো করে। যারা ইউরোপিয়ান আছে তারা কি পোশাক পরিধান করে, ইউরোপিয়ানদের কৃষ্টি কালচার কি, তারা কি খায়, তারা কি সেবন করে, সেগুলোর প্রতি আজকে যুব সমাজ দাবিত কি দাবিত না? মোহতারাম হাজরিন, মুসলিম সম্প্রদায় এটা কিভাবে সম্ভব? ইউরোপিয়ানরা যে সমস্ত কৃষ্টি কালচারকে তারা গ্রহণ করেছে, আমরা কিভাবে তাদের কৃষ্টি গ্রহণ করি? আমাদের মডেল আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল না? মোহতারাম হাজরিন, তাদের ফ্যাশন, তাদের সঙ্গীত, মুসলমানদের সঙ্গীত আছে না? আমরা এগুলা ফলো করি না। এরপরে আসেন, জীবন কিভাবে উপভোগ করবে, জীবন কিভাবে চালাবে, পশ্চিমার থেকে দান্বিত হয়। এজন্য যুবকরা আজকে বিপদগামী। আজকে কেউ জুয়া নিয়ে ব্যস্ত, কেউ খেলা নিয়ে ব্যস্ত, কেউ আবার ইয়াবা নিয়ে ব্যস্ত, কেউ আবার গাঞ্জা নিয়ে ব্যস্ত, বিভিন্ন ধরনের অনৈতিক কাজ নিয়ে আজকে আমরা ব্যস্ত। আজকে আমরা কি ব্যস্ত? আর এই সমস্ত কারণেই মুসলমানদের অধপতন। বলেন না, আজকে যুব সমাজ তাদের মেন্টাল কি হওয়া উচিত? তাদের অবস্থা হওয়ার উচিত ছিল সমাজের সংস্কার করা, সমাজকে উত্তম কোনো কিছু উপহার দেওয়া। আজকে উপহার দিচ্ছে গাঁজা, নাউজুবিল্লাহ বলেন না, ইয়াবা, এগুলো উপহার দেয়। এই যুব সমাজ দিয়ে কি হবে? যে সমস্ত যুব সমাজ মানুষের কল্যাণে আসে না, অথচ আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাইছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। এই এই সমস্ত কাজ যারা আশি বছর বয়স তারা করবে, তাদের পরামর্শ দিতে পারে, সর্বোচ্চ কি করতে পারে, পরামর্শ দিতে পারে। এজন্য আমি যতটুকু শুনেছি এই সমাজের মধ্যে অনেক ইয়াবা পাচারকারী আছে, অনেক ইয়াবা পাচারকারী গাঁজার সাথে সম্পৃক্ত। আমার কাছে অনেকবার নিউজ আসছে। এটা কি এই সমাজের জন্য সম্মানজনক বিষয় না অসম্মানজনক বিষয়? আরো জোরে কন, তাহলে এই সমাজকে ইয়াবা মুক্ত করা লাগবে কি লাগবে না? গাঁজা মুক্ত করা লাগবে কি লাগবে না? তাহলে সবাইকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে, মুরব্বীদেরকে ভূমিকা পালন করতে হবে, যারা প্রশাসনিক দায়িত্ব আছেন তাদেরকে ভূমিকা পালন করতে হবে। প্রত্যেকটা বাড়ির একজন যুবক কি এরকম পাওয়া যাবে না যে আমার বাড়িকে আমি কন্ট্রোল করবো ইনশাআল্লাহ, হিম্মত করেন ইনশাআল্লাহ, আমার বাড়িকে আমি কন্ট্রোল করবো। এজন্য ইয়াবা মুক্ত সমাজ গড়বেন তো ইনশাআল্লাহ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমাদের অধপতনের ক নম্বর কারণ, তিন নম্বর কারণ পশ্চিমা স্বভাব চরিত্র গ্রহণ করা। তিন নম্বর কারণ হচ্ছে ভ্রাতৃত্ব প্রেমের অভাব এবং পরস্পরের মধ্যে দ্বন্দ্ব। এটা মুসলমানদের অধপতনের কারণ বলতেছি। এক নম্বর বলছিলাম কোরআন সুন্নাহ পরিত্যাগ করা, দুই নম্বর দুনিয়ার প্রতি আসক্তি, তিন নম্বর পশ্চিমা সভ্যতার অনুসরণ, চার নম্বর ভ্রাতৃত্ব প্রেমের এবং পরস্পরের দ্বন্দ্ব আছে না নাই? বাড়িয়ে বাড়িয়ে দ্বন্দ্ব, বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব, বাই বোনে দ্বন্দ্ব, গ্রামে গ্রামে দ্বন্দ্ব আসেনি, মহল্লা মহল্লায় দ্বন্দ্ব। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে একত্রিত হয়ে তোমরা আঁকড়িয়ে ধরো, মজবুত করে ধরো। যদি আমাদের এই কুতুবপুর সমাজ, এই কুতুবপুর সমাজ যদি মাদকের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, এরকম ভাবে অন্যায়ের বিরুদ্ধে যদি তারা ঐক্যবদ্ধ গড়ে তুলত, তাহলে ইয়াবা পাচারকারী অন্য এলাকার থেকে এলাকাতে ঢুকার সাহস পাইত। কথা বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। অন্যায়ের ব্যাপারে, সুদের ব্যাপারে, ঘুষের ব্যাপারে, এরকম ভাবে অপশাস্তির ব্যাপারে কোনো আপোষ নাই, কোনো কম্প্রোমাইজ নাই। কিসের ব্যাপারে কোন? নিন্দা কাজের ব্যাপারে। তবে ভালো কাজের উদ্যোগ নিলে সবাই আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ রাসূল বলছেন ইয়াদুল্লাহি আলাল জামাআ, আল্লাহর সাহায্য মুসলিম ঐক্যদের মাঝে আছে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, একজন করে কাম হতো না, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে অন্যায় কি করতে হবে, প্রতিবাদ করতে হবে।